আমি ট্রান্সপ্লান্ট করেছি ছয় মাস আগে। আমার রেজাল্ট নিয়ে আমি খুবই সন্তুষ্ট এবং অনেক খুশি যে আমি কখনো চিন্তা ভাবনা করি নাই আমার চুল এরকম আসবে বা রেজাল্ট এরকম হবে। আমি আসলে চিন্তার ভাবনার বাইরে ছিলাম। আলহামদুলিল্লাহ রেজাল্ট নিয়ে অনেক খুশি। সালামু আলাইকুম, আমার নাম অপু, আমি ঢাকায় থাকি, আমি জব করি। তো আমার হেয়ার ফল শুরু হয়েছে পঁচিশ বছর যখন তখন থেকে। তখন আমি খুবই হতাশ ছিলাম চুল নিয়ে, মানে আসলে যার চুল নাই সে বুঝে চুলের অভাবটা কি। তো বিভিন্ন মেডিসিন দ্বারা আমি চিন্তা ভাবনা করছিলাম হেয়ার ফল স্টপ করার জন্য, কিন্তু আসলে সেটাও স্টপ করতে পারিনি। তখন মাথায় চিন্তা ভাবনা আসলো যে ট্রান্সপ্লান্ট করাবো, ট্রান্সপ্লান্ট কোথায় করাবো সেটা নিয়েও আমার একটা ফ্রাস্ট্রেশন আমি ছিলাম। অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবে আমি দেখতেছি এখন ট্রান্সপ্লান্টের মাধ্যমে চুল ফেরত পাওয়া যায়। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে ট্রান্সপ্লান্ট করবো। ট্রান্সপ্লান্ট করার সময় তখন আমি চিন্তা ভাবনা যেহেতু করছি ট্রান্সপ্লান্ট করবো, এখন বড় ভাইয়ের মাধ্যমে বাংলাদেশ গুলশান একে হেয়ার ফ্রি হেয়ার গ্রো ক্লিনিকে ট্রান্সপ্লান্ট করাই। ট্রান্সপ্লান্ট করার পর আপনার ছয় মাস শেষ হলো, সাত মাসে পড়ছে। আমি ট্রান্সপ্লান্ট করেছি ছয় মাস আগে। আমার রেজাল্ট নিয়ে আমি খুবই সন্তুষ্ট এবং অনেক খুশি যে আমি কখনো চিন্তা ভাবনা করি নাই আমার চুল এরকম আসবে বা রেজাল্ট এরকম হবে। আমি আসলে চিন্তার ভাবনার বাইরে ছিলাম। তো যেহেতু ট্রান্সপ্লান্ট করেছি আলহামদুলিল্লাহ রেজাল্ট নিয়ে অনেক খুশি এবং স্যাটিসফাইড। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি চুল ফেরত পাইছি আগের চুল, ওটা নিয়ে আমি খুশি। এবং ট্রান্সপ্লান্ট করছি বাংলাদেশে গুলশান একে hair free hair grow clinic, ওইখানে আপনারা চাইলে করতে পারেন। আশা করি সামনে আরো দুই তিন মাস বাকি আছে, ওইটা আরো ভালো রেজাল্ট আসবে এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আপনারা হেয়ার ফ্রি হেয়ার গ্রোতে আসেন, আইসা আপনারা ট্রান্সপ্লান্ট করাতে পারেন। এখানে মানে আপনারা ভরসা পাবেন এবং ওনারা যথেষ্ট কেয়ার করে। ধন্যবাদ সবাই।